কেমন হয়েছে? ভালো লেগেছে?
দুবাইতে উদ্দালকের প্রথমবার বার্থডে সেলিব্রেট করলাম আমরা একুশে মার্চ। লাস্ট টু ইয়ার্সে আমরা উদ্দালকের বার্থডে সেলিব্রেট করতে পারিনি নানান কারণে, তাই অফকোর্স এইবারের বার্থডেটা ছিল কিন্তু খুব স্পেশাল। বার্থডের দিন মুভি দেখতে যাওয়ার এক্সপিরিয়েন্সটা তো আমি আগেই শেয়ার করেছি, ব্লগটা আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে দেখে আসতে পারো। আর আজকের ব্লগে থাকবে উদ্দালকের জন্মদিন এবং মামুনির মাতৃত্বের বর্ষপূর্তি আমরা কেমনভাবে সেলিব্রেট করলাম।
থাই নুডলস, থাই নুডলসের সাথে অনেক রকমের জিনিসপত্র আছে।
চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
গল্পটা তাহলে একটু আগে থেকেই শুরু করি। জন্মদিনের ঠিক আগের দিন আমরা যেদিন বাংলাদেশি শপে বাঙালি মাছ এক্সপ্লোর করতে গেছিলাম, ওখানে যাবার ঠিক আগে বুর্জুমান মলে রামাদান সেল উপলক্ষে আমরা কিছু ব্র্যান্ডেড পারফিউম শপিং করেছি, অবশ্যই বার্থডে উপলক্ষে। পারফিউমগুলো সমস্ত আমি একসাথে রিসেন্ট একটা কসমেটিক্স হলের একটা ভ্লগ শ্যুট করেছি, সেই ভ্লগে তোমাদের দেখাবো। এরপর একদম চলে আসছি পরের দিন মানে জন্মদিনের গল্পে। তার আগে বলি, যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা কিন্তু চট করে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পারফিউম শপিং করার পরে আমরা একটু লাইফস্টাইলে ঢুকেছিলাম। হ্যাঁ, দুবাইতেও লাইফস্টাইল আছে। তো লাইফস্টাইলে আমরা ঢুকেছিলাম একটা রানিং শু নেবার জন্য, যেটা উদ্দালকের খুব দরকার ছিল। তো আলটিমেটলি উদ্দালক যেমন চাইছিল সেরকম রানিং শুজ আমরা পেলাম না, তো সেই জন্য আমরা লাইফস্টাইল থেকে ঝটপট করে একটু ব্রাউজ করেই বেরিয়ে চলে গেছি। এই ভিডিও সাউন্ড কোয়ালিটিটা এতটাই লো ছিল যে কিছু শোনা যাচ্ছিল না, সেই কারণে আমাকে এখানে ভয়েস দিতে হলো।
যে কেকটা বসে গেছে এখানে, এটা পুরোটাই মামনি বানিয়েছে, ডেকোরেশনটা আর ফিনিশিংটা আমি করব। এইখানে একটা বসেছে, মানে গ্যাসে একটা বসিয়েছি, আর একটা হচ্ছে মাইক্রোতে আর একটা বসেছে। তো মাইক্রোটা নর্মালি আর কি, মানে এমনি এক্সট্রা হয়ে গেছিলো ব্যাটারটা সেই কারণে। আর এটাই হচ্ছে মেন বার্থডে কেকটা। তো এটা হয়ে যাবার পরে আমি ডেকোরেট করবো আর কি। তো কেমন করে ডেকোরেট করব তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে মামনির যেহেতু মাতৃত্বেরও আজকে একটা জন্মদিন, তো সেই উপলক্ষে একটা স্পেশাল লাঞ্চ করছি মামনির জন্য, সেটা আমি আর উদ্দাল আমি আর মামনি খাবো। উদ্দালক আজকে যেহেতু অফিস আছে সেই জন্য ও লাঞ্চ আজকে সারাদিন কোনো ভালো কিছু খাবার খাবে না, এরকমই প্ল্যান হলো। চিকেন ব্রেস্টটাকে সতে করব, মানে একটা তাওয়া গ্রিল মতন করব। এটার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে তোমার রসুন, ভিনিগার, নুন, আর হচ্ছে গিয়ে একটা পাউডার বানিয়েছিলাম, সেটাতে রয়েছিল হচ্ছে গিয়ে ব্ল্যাক পেপার আর হচ্ছে অরিগানো আর চিলি ফ্লেক্স, সব একসাথে মিলে একটা পাউডার বানিয়ে তার আগে হচ্ছে রসুন আর ইয়ে রসুন, ভিনিগার আর নুন দিয়ে মাখিয়ে তারপরে পাউডারটা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপরে এটাকে তাওয়াতে আমি গ্রিল করব, তাওয়া গ্রিল যেমন হয়, আর তার সাথে কিছু সতে ভেজিটেবলস দেবো।
আর এইটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট নুডলস থাইল্যান্ডে, মেড ইন থাইল্যান্ড।
আনলাম।
তো এটা একটা থাই নুডলস আর কি, তো ইমি বলে। তো এটা খেয়ে দেবো। এটা চিকেন ফ্লেভারটা এনেছি, এর মধ্যে সি ফুড ফ্লেভার ছিল, তারপরে ভেজ ফ্লেভার ছিল, বিফ ফ্লেভার ছিল, তারপরে এগ ফ্লেভার ছিল, মাশরুম ফ্লেভার ছিল। তো আমার মনে হলো চিকেনটাই সেফ ফ্লেভার, তো চিকেনটাই আনলাম। তো এটা আমি দুটো করবো, একটা আমার একটা মামুনি। তো চলো এটা কেমন করে করি দেখাচ্ছি।
আমার নুডলস বোল বানাতে খুব ভালো লাগে, বানাতে কষ্টও হয় না, দেখতেও দারুণ, খেতে তো আরোই ভালো, আর খুব সামান্য অয়েলেও কিন্তু রান্না হয়ে যায়। দেখতেই পেলে আমি কতটা সামান্য অয়েলে চিকেনগুলোকে সতে করেছি। আর চিকেনগুলোকে একটু ছুরি দিয়ে না আমি কেটে কেটে নিয়েছি যাতে ওই গ্রিল এফেক্টটা থাকে। চিকেন আর ভেজিটেবলসগুলো যখন সতে হচ্ছিল তখন পাশে আমি কিন্তু নুডলসটাকে কুক করে নিয়েছি একদম সুপিভাবে। আর দেখো দেখতে কি সুন্দর হয়েছে, এই নুডলসটা কিন্তু খেতেও দারুণ। আর ভেজিটেবলসগুলো যখন কুক করেছি তখন কিন্তু চিকেনের মশলাটাই ইউজ করেছি, আর তোমাদের পছন্দ মতন ভেজিটেবলস কিন্তু ইউজ করতে পারো। তো যাই হোক, অ্যাসেম্বলিং করতে গিয়ে আমি একটা বোলে নুডলস, চিকেন, ভেজিটেবলস এবং একটা ডিম সিদ্ধকে দুটো হাফ করে ওপর থেকে একটুখানি স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর কালারফুল লাগছে।
এই নাও তোমার মাতৃত্বের বর্ষপূর্তি উৎসবে তোমার জন্য এটা স্পেশাল লাঞ্চ।
বাপরে! বিশাল জিনিস, Special lunch.
এটা হচ্ছে একটা থাই নুডলস, থাই নুডলসের সাথে অনেক রকম জিনিসপত্র আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এটা খেয়ে বলো কেমন। থাই নুডলসটা ইনস্ট্যান্ট নুডলস, ওটা বানাতে পারিনি। এই এই এটা তোর খাবার নয়, not your food.
No.
আরেকজন তো যার জন্য মাতৃত্ব, সে তো কাজে ব্যস্ত। লুসি এদিকে চলে এসো। হ্যাঁ,
বার দুবাইয়ের একটা স্টোরেও আমি চকো চিপস পেলাম না, জানি না কেন এখানে বেকিং মেটেরিয়ালসের কিন্তু অ্যাভেলেবিলিটি খুব কম। আমার প্ল্যানে ছিল চকো গ্যানাশ বানাবার, চকো চিপস বা চকো স্ল্যাব পাইনি বলে বাধ্য হয়ে আমাকে নিউটেলা দিয়ে বানাতে হলো। যদিও এটা কিন্তু একটা দারুণ হ্যাক হয়েছিল। যারা নিজের প্রিয়জনকে নিজের হাতে কেক বানিয়ে দিতে চাও তারা কিন্তু নিউটেলা আরামসে ইউজ করতে পারো। নিউটেলা ইউজ করলে শুধু খেয়াল রেখো স্পঞ্জ কেকটা যেন একটু কম মিষ্টির হয়, কারণ নিউটেলাতে কিন্তু সুইট কন্টেন্টটা বেশ হাই। আমি তো দেখিয়ে দিলাম যে কেমন করে নিউটেলাটাকে অ্যাপ্লাই করবে। তো এই নিউটেলা অ্যাপ্লাই করে ওপর থেকে কিন্তু ভালো করে ড্রাই ফ্রুটস কিংবা স্ট্রবেরি কিংবা চেরিজ কিংবা হোমমেড চকলেটস ইত্যাদি নানান জিনিস দিয়ে কিন্তু ডেকোরেট করতে পারো। আমি যেমন এখানে ক্যাশিউজ ইউজ করেছিলাম। আর গত সপ্তাহে একটা স্টোর থেকে আমি এই হ্যাপি বার্থডে স্টিকটা কিনে এনেছিলাম, আর এটা লাগিয়ে দিতেই দেখো কেকটা কি সুন্দর আর এলিগেন্ট লাগছে। তোমরাও কিন্তু ডেফিনেটলি জানিও যে এই কেকটা তোমাদের কেমন লেগেছে। আমি কিন্তু বেশ অনেক দিন পরে একটা কেক ডেকোরেট করলাম।
এটা কাটা কখন হবে জানি না, বাট দেখাতে আমি এখনই চাই।
এইটা আমার।
কেমন হয়েছে? ভালো লেগেছে?
এই দারুণ তো পিনাট বাটার।
না, নিউটেলা।
নিউটেলা আর নিচে
এগুলো সব ড্রাই ফ্রুটস।
ভালো। আমি একটু অসভ্যের মতো চাটলাম, এরকম কেউ করে না, বাট মা উঠুক তারপরে কাটবো।
ওকে, দেখতে ভালো হয়েছে।
Thank you. হ্যাঁ
দু বছর পরে তোমার জন্মদিনের বার্থডে কেক বানালাম।
হ্যাঁ, গত বছর তো একলাই ছিলাম।
গত বছরও হয়নি, তার আগের বছরও হয়নি।
কেন
সেই আমরা মন্দারমণি, তুমি চলে এলে।
মন্দারমণি?
মন্দারমণিতে ছিলাম না এক বছর, তুমি কলকাতায়, তুমি চেন্নাইতে ছিলে।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি কেক কেক পাঠিয়ে দিয়েছিলে ফার্মস অ্যান্ড পেটালস থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, thank you.
ভালো লেগেছে।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Babai, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to Babai.
হ্যাঁ, এই হাতে এই করে।
হুম, দারুণ হচ্ছে কেকটা।
হ্যাঁ, আমার স্লো
লুসিকে লুসিকে হিউম্যান ফুড একদমই দেওয়া হয় না, একদমই দেওয়া হয় না।
চকচক করছে।
ভালো
কিন্তু বাড়িতে যখন ময়দা ভাজা হয়, মানে লুচি হয়, তখন তার একটার হাফ লুচি তার প্রাপ্য।
slow.
তো এখন সেই চলছে তার লুচি খাওয়া। আর এই হচ্ছে উদ্দালকের কালকে জন্মদিন গেছে, আজকে আমাদের বার্থডে সেলিব্রেশন বাড়িতে শুরু হলো হচ্ছে মোগলাই পরোটা দিয়ে।
মামা kiss.
মামুনি মোগলাই পরোটা বানিয়েছে, এই আমরা, আমিও খাচ্ছি, উদ্দালকও খাচ্ছে।
Last slow.
খেয়ে দিয়ে আমরা একটু বেরোবো আজকে, বেও বেও করতে যাবো আমরা। লুচি লুচি খাওয়া হলো,
ব্যাস done done Lucy done.
ব্যাস ডান মামা, ডান, আর নেই, আর নেই, না আর খাই।
না আচ্ছা, thank you, I take that, but no.
ব্যাস আর না, লুচি ডান।
দুবাইতে সামার কিন্তু আগত প্রায় প্রায় সব ট্যুরিস্ট স্পটসই কিন্তু সামারে বন্ধ থাকে। তাই সেকেন্ড ফেজের দুবাই দর্শন আমরা এই উইক থেকেই কিন্তু শুরু করে দিয়েছি। টোয়েন্টি সেকেন্ড মার্চ আমরা গেছিলাম অ্যাটলান্টিস the lost chamber অ্যাকোরিয়ামে। খুব খুব অ্যাডভেঞ্চারাস ছিল ওই ট্রিপটা। ডিটেল ভ্লগ আসবে কিন্তু কিছুদিনের মধ্যেই। তাই বলছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। অনেক এক্সাইটেড কিছু দেখার জন্য ওয়েট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো একটা নতুন দিনে একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।